বাবা।
বৎস।
10 বছর আমাদের বিয়ে হয়ে গেল, কতদিন মার বাড়ি যাওয়া হয়নি। আজ দেখি স্বামী ঘর থেকে বের হোক, মার বাড়ি থেকে ঘুরে আইবো।
মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেল। হ্যালো, হ্যাঁ তুমি ওই রুহা ভুরানদের বাড়ির যে পেছন নেই, ওই পেছনে থাকো, আমি যাইছি বুঝছো, আমি এখন চলে যাবো।
তুমি কোথায় যাইছো? হ্যাঁ, কোট মোট পরি, চটি মোট পরি, আবার চুল কাটিং দি, তুমি সকাল সকাল কোথায় যাইছো?
আমার কাজ আছে আজকে, বাজারের মিটিং আছে।
কিসের মিটিং এখন? হ্যাঁ,
মিটিং আছে, ও তুই বুঝবি না, তোর অত শুনি কি লাভ কি তোর এখন?
আমাদের বাড়ির পাশে বাবু ভাই, ও হচ্ছে এলাকায় বড় নেতা, ও এখনো মিটিং যায়নি, তুমি এখন মিটিং যাইছো কেন? হ্যাঁ, এত সকাল সকাল? হ্যাঁ,
এই ও বাবু কি জানে, ওর বয়স হয়েছে মাত্র 10, আর ও পাস করেনি 1, ও কিসে নেতা হইলো? আর ও যদি নেতা হয় তাহলে আমি যা হবো চটি।
ওইসব বাদ দাও, ও লোক গরুর জন্য চাইতে ঘাস কিনে আসো, তার কাজ হবে।
এ ও কি কাজ হবে? সামনে নির্বাচন আসছে, আমাকে এবারে ভোটে দাঁড়াইতে হবে, আর আমি ওসব গরু ঘাস টাস কিছু কাটতে পারবো না।
এই খাসি, তুই সামনে বাড়ি নির্বাচন হলো, তুই 2 বিঘে জমি বিক্রি করে তুই টাকাবি, এবার তুই কি বিক্রি করে জাগাবি? হ্যাঁ,
কি বিক্রি করবি মানে? বাড়ি সহ বিক্রি করে দেবো আমি। আমাকে এবারে ভোটে আমাকে দাঁড়াইতে হবে, এবার আমি জিতবই।
তোকে কে ভোট দেবে? হ্যাঁ,
ভোটে লোকে গাদা আছে, তোকে অত ভোট নিয়ে চিন্তা করতে হবে না, আমাকে এখন দোকানে যেতে হবে, তুই বুঝতে পারছিস না?
আগো ওইসব বাদ দাও, দোকান মুকান যেতে হবে না, চলো মার বাড়িতে ঘুরে আসি। 10 বছর হয়ে গেল, তুমি ঠিক কবে গেছো? ও যাওয়ার খোঁজ নেই। আমার মা কাল ফোন দিল শীতের পুরি পিঠে খাওয়ার জন্য।
এই আমি এখন যেতে পারবো না, আমি এখন প্রচুর কাজের চাপে আছে, এখন আমি যেতে পারবো না, তুই বুঝতে পারছিস না?
এই খাসি, তোকে আবার কিসের কাজ?
এই শালে, আমি তোর ওই বাপ মার বাড়ি যাবো না, ওই গরিব বাড়ি আমি কি করতে যাবো? আমি যেতে পারবো না তোর বাপ মার বাড়ি।
এই খাসি, তুই খুব বড় জানো, তুই সব বিষ আগে আমাকে কিন দিছিস, তুই আমাকে একটা কিন দিছিস? আরে দেখ, এই ফুটো চা দিয়ে পানি পারে, ঘুমানো হয় না ঠিক মতন, পানি আগে এ কেন ঘুমাইতে হয় বারান্দার, তাহলে হয়?
তোর বাপকে যে বললাম আমাকে একটা মোটর সাইকেল দিতে, তোর বাপের সে কোনো খোঁজ নেই, তোর ওই গরিব বাপের বাড়ি আমি যেতে পারবো না।
তুই জীবনে মোটর সাইকেল চোখে দেখিস? হ্যাঁ,
এই শালে, তোর যে চেহারা কুকুরের এনা বাহারা, আর তোর বাপের মুখ পানে থেকে আমি তোকে বি করেছি, আর তোর এত বড় বড় নেক্সার,
হাই হাই হাই, খাসি কি বলবো রে, এমন কাছে সেরি আমাকে বিয়ে করার জন্য আসছি গো, শুধু দূরে বলে আমি জাগাত না, ভাগ্যিস তোকে ফুটু তার দাম চলে গেছি।
তোকে আমি ঠাপাই রে।
হরে খাসি, তোকে আমি ঠাপাই রে, ফুল করে তোকে সংসার আমি চলে এসেছি।
হ্যালো জানো, হ্যাঁ তুমি ভুরানদের ঘরের পেছনে দাঁড়াও, আমি যাইছি, চলে। এই হার, তোকে আমি ঠাপাই রে হার।
আমার স্বামী আমাকে আগের মতো ভালোবাসে না, আর ফোন আগু আর বলছি জানু বলে চলে গেল, ব্যাপারটা কি? হ্যাঁ, তাই সাধু বাবার কাছ থেকে ঘুরে আসি। বাবা
হাম বোলা উড়ে যা কানকির বোলা।
বৎস, তোর কি হয়েছে আমি সব জানি। তোর স্বামী পরকীয়ায় লিপ্ত আছে।
বাবা, আমার স্বামী যে পরকিয়া করে তার উপায় কি? হ্যাঁ, আমাকে একটা ওষুধ মষুধ দাও।
আম্বোলা, তুই এখানে 501 টাকা দান কর, তোকে এমন একটা তাবিজ দেবো তোর স্বামী 3 দিনের মধ্যে সোজা হয়ে যাবে।
এই নেন বাবা টাকা।
আম গেলে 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 ঝটপট পট পট। এই নে, এটা আমার 80 বছরের তপস্যার ফল, এটা তোর স্বামীকে খাওয়াবি, তোর স্বামী 3 দিনের মধ্যে তোর কথা মতো চলবে। ধর।
জয় হোক সাধু বাবা, জয় হোক, জয় হোক।
যা মা যা।